কিছু আলেম বলতেছে পিস টিভি ইহুদিদের চক্ক সেই টিভিতে আপনি কিভাবে গেলেন আমি কিভাবে গেলাম জানেন না আমি প্লেনে চলে গেছিলাম কথা হলো ভাইরা আসলে তো সময় দেরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ সময় আছে যেটা বলছিলাম কথা হলো কিছু আলেম বলছেন পিস টিভি ইহুদিদের চক্র এটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানা মতে পিস টিভি দেখে মুসলমান ইহুদি হয়ে গেছে কয়েক লক্ষ ঠিক না চতপুরে ছিলাম চাঁদপুরে এক ডাক্তার এফসিপিএস ডাক্তার শিশু বিশেষজ্ঞ তিনি বলছেন যে আলিমরা জাকিমায় বিরুদ্ধে বলে আমি অত বুঝি শুঝি না আমি খুব উচ্চশিক্ষিত ডাক্তার ভদ্রম্বা দাঁড়িয়ে বলে আমার এখানে একটা হিন্দু আছে কর্মচারী অনেক আগে থেকে শুধু জাকির নায়ক শুনে শুনে সে মুসলমান হয়ে গেছে আজ থেকে চার বছর আগে না আমি যেটা বলছি এটা চাঁদপুরে মুসলমান হয়েছে কনফিউজ সে পড়েছে পড়েছে মিলিয়েছে মুসলমান হয়ে গেছে এটা তো আমরা টিভিতে যেটা দেখি এটা শুধু না এর বাইরেও হাজার হাজার মানুষ এগুলো দেখে পড়ে আলোচনা করে তাহলে আমরা জানলাম জাকির নেকের লেকচারে কয়েক লক্ষ মুসলমান ইহুদি হয়ে গেছে ঠিক না নিঃসন্দেহে আর নাকি আপনারা দালাল মনে করেন ইহুদিরা টাকা পয়সা দিয়ে এমন দালাল রেখেছে যার দ্বারা লোকজন ইহুদি ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাচ্ছে এরকম হয় নাকি বিএনপি এমন দালাল রাখছে দালাল শুধু লোক আমি নিয়ে যাচ্ছে এরকম হবে নাকি অনেকে বলেন আপনারা দেখেন মুসলমান হয় ওরা মুসলমান থাকবে না খুব কষ্ট লাগে এটা কি কোনো মুসলমানের কথা একজন মুসলমান আছে আমরা বলবো দোয়া করি আল্লাহ ওকে ইসলামে রাখুক এবং আমরা দেখি ইসলামে আছে বিশ্বাস করেন একজন মুসলমান অমুসলিম যখন মুসলমান হয় তার ইমান আমাদের অনেক শক্ত থাকে অনেক শক্ত কত কষ্ট দিয়ে তারা স্বীকার করে বেশি ইহুদির খ্রিস্টানদের পক্ষে কি কি বলেছে আপনারা একটা লিস্ট দেন আমি একটু পাইনি কিছু যাকিন নেকের বিরুদ্ধে যে সব বই লেখা হয় বই আমি একটা ছোট ছোট পড়ছি পরে আমার বিরক্তি লেগে গেছে আমি জাকির নায়ক কি বলে তাও জানি না ভালো এই জন্য জাকির ইহুদিদের দালাল তবে যারা টেলিভিশন দিয়ে মুসলমানদের ন্যাংটো করছে মুসলমানদের করাচ্ছে এরা তো আমাদের কাটি মুসলমান কোন হুজুর শুনেছেন এদের বিরুদ্ধে বলতে কি করবো ভাই কষ্ট লাগে আপনারা দয়া করে এইসব সবচেয়ে বড় কথা কি এগুলোর জন্য কি আমাদের আল্লাহ আপনাদের ধরবে আল্লাহ সহজ বলবে যে অমককে যে নাসারাদের দালাল বলেছিলে প্রমাণটা একটু ডকুমেন্ট আমার কাছে যতক্ষণ না দেবেন আজকে না খাবার ততদিন আল্লাহ রক্ত জাহান সমুদ্রে রেখে দেবে এখানে থাকো দলিল টেনে দাও আমি কেন আমি বলবো যাকি নেকের অমক কথা খারাপ নো প্রবলেম এই কথাটা তিনি ভুল করেন এটা ঠিক করেন দুই কথা হলো আমরা মানুষের ভালোটাকে মূল্যায়ন করবো তিনি অনেক ভালো কাজ করছেন খারাপটাকে খারাপ করবো সে তার এটা এটা খারাপ এটা হলো জাকির নেকের ব্যাপারে এই যে কথাগুলো এর কথা আছে হুজুররা জাকির নেকের বিরুদ্ধে বলছেন খুব ভালো আপনাদেরও বলি আপনারা এই লাইনে থাকবেন সেটা হলো আগে আমাদের দেশের আলেমরা সরমনরা হুজুর আগে দেওয়ানবাগ বিতর লড়তো এখন লড়ে ভালো হয়ে গেছে মারামারি করে না এরকম অনেক আলেম বেদাতের বিরুদ্ধে লড়তো বয়স করত এখন আর কিন্তু নেই ওসব এখন সব ভালো আলেম যারা তারা জাকির এক নম্বর আলহামদুলিল্লাহ বাংলাদেশের শান্তি আসছে কমে গেছে দুই নম্বর এই সমস্ত বেদাত কবর মাজার এরা নির শান্তি মতো কাজ করতে পারছে ঠিক আছে না হ্যাঁ আর জাকির নাকের বিরুদ্ধে মারামারি হয় না জাকির নাকি ইন্ডিয়া তো শোনেও না সব কথা আমরাও বললাম মানুষও চিন্তাবাদ দিল মারামারিও হলো না খুব ভালো হচ্ছে না আর একটা জিনিস আমাদের দায়রা বলে জাকির বিরুদ্ধে বললে আল্লাহ কেমন খুশি হন জানি না শয়তান কেমন খুশি হয় তাও জানি না তবে খ্রিস্টান প্রচারকরা খুব খুশি হয় কারণ জাকির নায়কের লেকচার শুনলে কেউ খ্রিস্টান হয় না কোন মুসলমান এই জন্য ওই জাকির নায়কের কথা তুললে ওরা বলে দেখো না হুজুরা জাকির বলে মিথ্যাবাদী ওর কথা শুনতে ও কথা কয় এখন কথা হলো ভাইরা জাকির নায়ক কাজ করছে তার ভুলকে আমরা ভুল বলবো ডকুমেন্টেড বলবো যে এই জিনিসটা ভুল করেছেন আর সুযোগ থাকলে তাকে জানাবো না থাকলে আমরা আমাদের কাজ করব। সবচেয়ে বড় যে আমরা বাংলাদেশের এক লক্ষ আলেম প্রত্যেকে এক কোটি বার বলবে জাকির নেক ইহুদি দালাল জাকির নেক দেখো না তাতে কি জাকির নেকে দেখা বন্ধ হবে আপনারা কি জানেন যে প্রতিদিন বাড়ছে দেখা বন্ধু করতে গেলে কি করতে হবে আর একটা হানাপি বা দেওবন্দি পিস টিভি অথবা বাঙালি পিস টিভি বানাতে হবে বানিয়ে সেখানে আপনি আপনার কথাগুলো বলেন দেখবেন মানুষ ভালো মন্দ বেছে আপনি যাবেন না শুধু ঘরে বসে না না করে শুধু নষ্ট এইবার আমি কি করে গেলাম আমি না বাংলাদেশে আরো অনেক ভালো আলেম গিয়েছেন এটা তিনি দাওয়াতের একটা প্ল্যাটফর্ম তারা আমাকে বলেছে যে আপনি আসবেন কিনা আমি বলছি আলহামদুলিল্লাহ আমি আমার কথা বলছি আমি আমার কথার জন্য তাই আমাকে অনেকে বলেছেন যে আপনি অমক অমকের সাথে বসছেন কেন এটা করছেন এটা করছেন বলে দেখেন আমি আমার কথার জন্য দায়ী আমি এটাকে প্ল্যাটফর্ম মনে করছি আমি গোনাগার মরে যাব। আমার কথাটা বেশি লোকের কাছে যাওয়ার সুযোগ নেই পৃষ্টিভির মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে যাবে তা আলহামদুলিল্লাহ এ দেখে যদি দু একজন লোক উপকৃত হয় আলহামদুলিল্লাহ আমি গিসি এবং আমি মনে করি পৃষ্টিভি দিনই দাওয়াত একটা বড় বড় ক্ষেত্র